কোমর ব্যথা কেন হয়? সাধারণত যদি আমরা দেখি, আমাদের স্পাইন এমনই হয়। স্পাইনে তিনটি জিনিস থাকে, এভাবে হাড় থাকে, তাদের মাঝে এই ডিস্ক থাকে এবং পেছনে আমাদের পেশিগুলো থাকে। তাহলে তিনটি কারণে ব্যাক পেইন হতে পারে। প্রথমত, যদি ডিস্ক নষ্ট হয়, যেটা সবচেয়ে সাধারণ কারণ। এটা সাধারণত তিন শূন্য বছর বয়সের পর দেখা যায়, যখন ডিস্ক নষ্ট হতে শুরু করে, তার উচ্চতা কমে যায় এবং তার ইলাস্টিসিটি কমতে থাকে। তখন রোগী যখনই দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, তখন কোমরে ব্যথা শুরু হয়, কারণ ডিস্কের ইলাস্টিসিটি কমতে থাকে। যদি এই ডিস্ক তার জায়গা থেকে সরে যায়, পেছনে গিয়ে এই নার্ভকে চেপে ধরে, তাহলে পায়ে ব্যথা হতে পারে, যাকে আমরা সায়াটিকা বলি। সেই ধরনের উপসর্গ দেখা দিতে পারে বা কখনো কখনো পায়ে অবশভাব, ভারী লাগা, দুর্বলতা অনুভূত হতে পারে। এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। তাহলে কোমর ব্যথার সবচেয়ে সাধারণ কারণ হলো ডিস্কের সমস্যা হওয়া। দ্বিতীয় কারণ হলো যদি হাড় দুর্বল হয়। হাড় দুর্বল হওয়ার মানে হলো, যেমন যেমন বয়স বাড়ে, যদি অস্টিওপোরোসিস হতে শুরু করে, তাহলে হাড় দুর্বল হয়ে যায়। দুর্বল হাড় ওজন বহন করার সময় ব্যথা করে। তাহলে বয়স বাড়ার সাথে সাথে যদি হাড় দুর্বল হয়, সেটাও কোমর ব্যথার একটি কারণ হতে পারে। তৃতীয় কারণ হলো যদি পেশিগুলো শক্তিশালী না হয়, মানে মাসলস শক্তিশালী না হয়। পেশিগুলো স্পাইনাল কর্ডকে সুরক্ষিত করে রাখে। চলাফেরা মানে মুভমেন্ট কিভাবে হবে সেটা পেশিগুলোই নিয়ন্ত্রণ করে। তাহলে যদি এভাবে কারো স্পাইন থাকে, এটা নিচের অংশ, আর এখানে পেছনে মাসলস থাকে। যদি মাসলস দুর্বল হয়, তাহলে ডিস্ক আর হাড়ের উপর বেশি চাপ পড়ে, যার কারণে কোমরে ব্যথা হয়। তাই অনেক সময় আপনি দেখবেন শুধু ডাক্তার আপনাকে বলেন ফিজিওথেরাপি এক্সারসাইজ করতে, সেটাই আপনার কোমর ব্যথা ঠিক করে দেবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই, বিশেষ করে তরুণ বয়সে বা নির্দিষ্ট বয়সের পর, এটা খুবই উপকারী হয়। তাহলে যদি আপনার পিঠে ব্যথা থাকে, তার মূলত তিনটি কারণ আছে। হয়তো ডিস্ক নষ্ট হয়ে গেছে, অথবা হাড় দুর্বল হয়ে গেছে, অথবা মাসলের সমস্যা হয়েছে। এছাড়াও আরও কিছু ছোটোখাটো কারণ থাকে, যেমন স্পাইনের যে জোড়াগুলো থাকে, যেগুলো হাড় দিয়েই তৈরি। এই জোড়াগুলোতে বয়স বাড়ার সাথে সাথে আর্থ্রাইটিস শুরু হয়, যাকে আমরা ফেসেটাল আর্থ্রাইটিস বলি। তাহলে যদি স্পাইনের জোড়া নষ্ট হতে থাকে, সেটাও একটা নির্দিষ্ট বয়সের পরে, সাধারণত পাঁচ শূন্য বছর বয়সের পরে কোমরে ব্যথা করতে পারে। এর চিকিৎসাও হলো ভালো ভঙ্গি বজায় রাখা এবং ব্যায়াম করা। তাহলে যদি আপনার পিঠে ব্যথা থাকে, সাধারণত এই তিনটি কারণের মধ্যেই পিঠের ব্যথার সব কারণ পড়ে। এদের ছাড়া কিছু ছোটখাটো কারণও থাকতে পারে, যেমন কারো যদি আঘাত লাগে বা স্পাইনে কোনো টিউমার হয়। কিন্তু মোটামুটি যদি আমরা দেখি, তাহলে ডিস্ক, হাড়ের শক্তি এবং মাংসপেশি, এই তিন কারণেই নয় পাঁচ শতাংশ পিঠের ব্যথা হয়ে থাকে এবং এগুলোর চিকিৎসা ও ব্যায়ামের মাধ্যমে খুব ভালোভাবে চিকিৎসা করা যায়। ধন্যবাদ।